Hello everyone, High Court of Tripura থেকে একটি নোটিফিকেশন বেরিয়েছে 3rd November 2025, written examination recruitment to the post Lower Division Clerk LDC-র জন্য, যেটা ডেট ছিল 29 তারিখ 11 মাস 2024-এ যে নোটিফিকেশনটা ইস্যু হয়েছিল সেটা high court of Tripura থেকে, তারই পরীক্ষার ডেট দেওয়া হয়েছে 14/12/2025 সানডে 10টা থেকে 1টা পর্যন্ত। পরীক্ষার সেন্টার আগরতলা। যে যে ক্যান্ডিডেটরা তোমরা আছো, তোমরা রিটেন এক্সামিনেশনে যাওয়ার সময় তোমাদের কল লেটার সঙ্গে নিয়ে যেতে হবে। আর তাদের কল লেটার তোমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। আর সেটা তোমাদের অনলাইন ট্যাব, তোমাদের ডেটটা দেওয়া হয়েছে 1/12/2025। তোমরা ওই অনলাইনে গিয়ে তোমরা অনলাইন চেক করতে পারবে। So everyone, please subscribe my channel, Tripura Job Channel and All Information. Thank you.